Hello everyone, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা স্টার্ট করছি আজকে আমি আমার বাপের বাড়ি থেকে। তো আমি বাপের বাড়িতে এসেছি প্রায় আজকে নিয়ে 11 দিন হয়ে গেল। আর 11 দিনটা যে কি করে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটাতে আমরা আমাদের বাড়িটা সাজাবো। কালকে তো দীপাবলি, দীপাবলিতে চারিদিক আলোয় আলোকিত করতে হবে, তাই তো? চলো। কিছু লাইট অপূর্ব লাগিয়েছে এখানে, আর কিছু লাইট ও কিনতে গেছে, আর যেগুলো মানে একটু খারাপ সেগুলো বাবা ঠিক করছে। চলো দেখি বাবা এখনো ঠিক করছে কিনা।
বাবা তো এখানে অলরেডি সব কিছু ঠিক করতে শুরু করে দিয়েছে। এই তিনটে লাইট, মানে সবুজ কালারের লাইট আর সাদা আর এটা ইয়েলো কালারের লাইট, তো ঠিক করুক। আমরা যাই মায়ের কাছে, দেখি মা কি করছে। মা অবশ্য রান্না করছে।
কি করছো তুমি?
রান্না।
এখন ইলিশ মাছ রান্না হবে আলু বেগুন দিয়ে। মা আর কি রান্না হবে আজকে?
ডাল হলো, বেগুন ভাজা,
আর আর মাছ
ভাজা,
হ্যাঁ, আর পাঁপড় হয়েছে, আর একটা কিছু হবে। বেশ ঠিক আছে, তুমি রান্না করো। হ্যাঁ,
এটা আমাদের বাথরুম আর এটা মায়ের রুম। আমাদের বাড়িতে দেওয়ালে পট্টি দিয়েছে, পট্টিটা ফিনিশিং হয়ে গেছে, শুধু রং করলেই কমপ্লিট হয়ে যাবে। আর এটা আমার মা বাবার রুম, খুবই মেসি হয়ে আছে। তো চলো, এখানে আর কিছু তেমন দেখানোর নেই, পরে কোনো দিনও হোম ট্যুর দিয়ে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর এটা আমার মায়ের ড্রেসিং টেবিল, যেটা এখন বাইরে আছে। চলো উপরে যাই। এই ফটোগুলো দেখছো, এই ফটোগুলো আমাদের তিনজনের ছোটোবেলাকার স্মৃতি। আর মা বাবা ভাই গেছিলো বেড়াতে, তো সেখানে ছবি তুলেছিল। এই ফটোগুলো একটু খারাপ হয়ে গেছে, তাই আমরা দোকানে যাচ্ছি এখন এগুলো ঠিক করতে। এ রিঙ্কি, তুই আগে রেডি হ, তারপর তাড়াতাড়ি করে যাই। আমরা দোকানে চলে এসেছি। এইটা মানস দাদা, আর মানস দাদাই আমাদের সমস্ত ফ্রেমগুলো করে দেবে। আর রিঙ্কি এখানে খুবই লজ্জা পাচ্ছে, ও খুব ইন্ট্রোভার্ট মানুষ, কিন্তু আমি নই। তো চলো দেখি। অনিকেতের বার্থডে আছে, আর এখানে যদি এত টাইম নষ্ট হয়ে যায় তাহলে তো ওখানে যেতে দেরি হয়ে যাবে।
আমরা চলে এসেছি অনিকেতের জন্য বার্থডে কেক নিতে। তো এখন কেকটা নিচ্ছি আমরা। ওদের বাড়িতে ওখানে সব অ্যারেঞ্জমেন্ট করেছে, ছোট করে করেছে, বাট চলো মজা করবো, খুব মজা হবে।
নাম লিখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফুড কালার লাগছে না?
না না ঠিক আছে, এটা ভালো হবে তো খেতে?
গ্যারান্টি আছে, খারাপ হলে রিটার্ন আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফেলে দিবি যদি খারাপ হয়,
এটা কিসের ফ্লেভার আছে?
ম্যাঙ্গো ফ্লেভার না এটা?
এটা ম্যাঙ্গো, যদি খারাপ হয় রিটার্ন আছে।
আচ্ছা ঠিক আছে,
অনি লিখে দাও, অনি। ANI ANI অনি।
হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ভিডিওটা গত 2 বছরের আগের ভিডিও। এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ, কারণ আজকের মানে 2024-এ আমার ঠাকুমা খুবই অসুস্থ, মানে খুবই অসুস্থ। তাই আমার মনে হলো যে না, ঠাকুমার এই একটা স্মৃতি যেটা সারা জীবন সবার হয়তো মনে থাকবে, আর আমার ভিডিও দেখলে তাদের খুব ভালো লাগবে যে ঠাকুমাকে দেখতে পাচ্ছে এরকম করে। এখন আমার ঠাকুমার এমন খারাপ সিচুয়েশন যে কথাও বলতে পারে না, কিছু খেতে পারে না, খুবই খারাপ অবস্থা। তো এখানে সবাই আছে, ফ্যামিলির সবাই আছে, শুধুমাত্র দিদি ভাই নাই, মানে আমার মনাদি নেই, কিন্তু জাইম্বু আছে ভিডিওতে। জাইম্বু দেখলেও খুব ভালো লাগবে। জাইম্বু তুমি কিন্তু কমেন্ট করো, হ্যাঁ। আর এখানে সবাই খুব আনন্দ করছে, আমি তো খুবই আনন্দ করছি, মানে আমার তো আনন্দর ঠিকানাই নেই। হ্যাঁ হ্যাঁ, আমি যে কেকটা এনেছি সেই কেকটা ও কাটবে, সেই ক্লিপটা আমি এর পরে অ্যাড করে দেবো। আর সবাইকে কেক খাওয়ানোর পর এরপর হবে এক যুদ্ধ, মানে এই যুদ্ধতে সবাই সামিল হয়েছে আর সবাই পরাজিত, কেউ ফাঁকা মুখে ঘুরে বেড়ায়নি।
দিয়ে
দিদিছি।
দেখো, তোমাদের হোলি কবার হয় আমরা জানি না, কিন্তু আমাদের হোলি অনেকবার হয়। হ্যাঁ, আবিরের হোলি একবার আর কেকের হোলি অনেকবার হয়। কারো না কারো বার্থডেতেই এরকম করে ভূত মাখানো হয়। আর এই দেওরকে পেয়েছে দুই বৌদি, পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে দেওরের।
আমাকে দে।
ও বলছি দেখো আমি কত ভদ্র করে ঘরটা খুলেছি, আমাকে ভদ্র করে মাখিয়ে দাও, ভদ্র করে,
ওর এমনি এমনি জ্বর, এমনি ঠান্ডা লাগেছে, আবার ওরা করছে। কি কোন দেয় না
ভদ্র করে মাখিয়ে দাও।
গামছা দিয়ে মুছাই।
তো গাইস এখন কেক মাখা আমাদের কমপ্লিট হয় না।
আমার ফোন, আমার ফোন নাই তো।
ও মেকআপ করে দিয়েছি।
এটা দাদা
আমাকে দেখা।
মা মিলি কই, মিলি কই, মিলি কই?
দেখাচ্ছে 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 দেখাচ্ছে।
ভাইরাল বয়কে দেখা। হাই গাইস, আমরা এখন মাংস ভাত খাবো, মাংস ভাত।
গাইস
এই তো আমি এখন পুগলুকে খাওয়াবো আর আমি খাবো। পুগলু একটু হাই করে দাও।
আচ্ছা খা।
এই এখানে বস।
আমাদের বৌদি এখন খাবার দাবার দিচ্ছে।
আমরা এখন সবাই মিলে খাচ্ছি। এই দেখো সবাই। না বলো।
ঠিক আছে, আমি এবার খেয়ে নিই আর ভিডিওটা এখানেই এন্ড করে দেবো।
আচ্ছা ঠিক আছে, খাও। এদিকে দে, টাটা দিতে, টাটা দিতে।
টাটা দি দাও, টাটা দি দাও, এদিকে। এই দে, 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 দে।
এই দেখ চলে আস।
এই দে, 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 টাটা দি দাও, টাটা দি দাও, টাটা।
টাটা টাটা। মুয়া।